নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই সনাতন হিন্দু ধর্মের এই শ্রাবণ মাসটি বাবা মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গিত মাস বলে মনে করা হয়। বাবাকে ভক্তি এবং নিষ্ঠা ভরে এই শ্রাবণ মাসে বাবাকে পুজো করলে তিনি খুব তুষ্ট হন এবং সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। যেহেতু সোমবার হলো বাবা মহাদেবের পুজোর দিন, তাই শ্রাবণ মাসের সোমবারগুলিতে শিব পুজো করা বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবারগুলিতে উপবাস করে শিব পুজো করলে বাবা মহাদেবের আশীর্বাদ জীবনে যাবতীয় সমস্যা দূর হয় এবং সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা এই দ্বিতীয় সোমবারে বাবার মাথায় জল ঢেলে তোমরা কিভাবে পুজো করবে এবং এই দ্বিতীয় সোমবারে তোমরা বাবাকে কোন শস্য অর্পণ করবে সেই ভিডিওই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় সোমবারের সময়সূচি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একতিরিশ, ইংরাজির উনতিরিশে জুলাই দু হাজার চব্বিশ। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমান করে নিতে হয়। তাই বাহাতে কিছুটি গঙ্গার জল নিয়ে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু বলে এরপর আবারও হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে এরপর বিষ্ণু স্মরণ করে নেব। তাই হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ দেখো আমি শুদ্ধকরণ করব। তাই এখানে চন্দন এবং গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। তাই এখানে দেখো আমি কেশর চন্দন এখানে গুলিয়ে নিচ্ছি, তোমরা শ্বেত চন্দন এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো পুজোর সমস্ত উপকরণ প্রথমে গঙ্গা জলের দ্বারা আমি এখানে শুদ্ধকরণ করে নিচ্ছি। এরপর একটি পুষ্পর মাধ্যমে আমি কেশর চন্দন দিয়ে আমি পুজোর সমস্ত উপকরণে দিয়ে আমি সমস্ত পুজোর উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর দেখো যেখানে বাবাকে স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। আমি আগেই গণেশ পুজো করে নিয়েছি আমার নিত্য পুজোর সঙ্গে, তাই তোমাদের সাথে আর শেয়ার করলাম না। এরপর বাবার আসনটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের উপর সাদা রঙের আসন পেতে নিয়েছি। এরপর গঙ্গার জল এবং ফুলের পাপড়ি দ্বারা আমি বাবা মহাদেবের আসনটি আমি প্রস্তুত করে দিয়ে বাবার আসনে আমি বাবাকে স্থাপন করে দিয়েছি। বাবাকে বাবার আসনে স্থাপন করার পর বাবাকে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি ঘিয়ের প্রদীপ আজ প্রচলন করছি।
এই সোমবারগুলিতে তোমরাও চেষ্টা করো বাবার সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করার। তাই দেখো এখানে ঘিয়ের প্রদীপ আমি প্রচলন করে নিয়েছি এবং দুটো ধূপকাঠি আমি বাবার সামনে প্রচলন করে নিয়েছি। এরপর সেই ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা আমি বাবাকে আরতি করে নেব এবং মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে বাবার সামনে আমি আরতি করে নেব। তোমরা ঘিয়ের প্রদীপ প্রচলন না করলেও তোমরা বাবা মহাদেবের সামনে তেলের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর দেখো বাবাকে স্নানের বিধি শুরু করব। তাই স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি পাত্র নিয়েছি, তাতে কেশরচন্দন সহযোগে একটি ওং চিহ্নকে নিচ্ছি। এরপর সেই পাত্রে একটি বিল্লপত্র দেব। সেই বিল্লপত্র আমি তিনটি কেশরচন্দনের ফোঁটা দিয়ে আমি সেই পাত্রে স্থাপন করে দেব। বাবা মহাদেবের স্নানের পাত্রটি প্রস্তুত হওয়ার পর এরপর বাবাকে স্নানের পাত্রে যাওয়ার জন্য অনুরোধ করব। তাই দেখো বাবার গলায় যে সবসময় পৈতেটি পরানো থাকে সেই পৈতেটি আমি গলা থেকে খুলে বাবাকে স্নানের পাত্রে স্থাপন করে দিয়েছি। এই পৈতেটি বাবাকে প্রথম সোমবারে আমি নিবেদন করেছিলাম। তোমরাও এই শ্রাবণ মাসে চেষ্টা করো বাবাকে নতুন পৈতে নিবেদন করার। বাবাকে স্নানের পাত্রে স্থাপন করার পাশাপাশি আমি এখানে নন্দী মহারাজকে, ধাতব ত্রিশূলকে এবং নাগরাজকেও আমি সেই স্নানের পাত্রে স্থাপন করে দিলাম। বাবাকে পঞ্চামৃত অভিষেক করানোর আগে বাবাকে দেখো এখানে প্রথমে ঘি দ্বারা একটু অভিষেক করে নিলাম এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী বাবাকেও আমি এখানে ঘি দ্বারা অভিষেক করিয়ে নিচ্ছি। বাবাকে ঘি দ্বারা অভিষেক করানোর পর এরপর বাবাকে মধু দ্বারা অভিষেক করাবো। বন্ধুরা, তোমরা শ্রাবণ মাসে কিভাবে ষোলো সোমবার ব্রত পালন করবে এবং তোমরা এই শ্রাবণ মাসে নিত্যদিন কিভাবে বাবা মহাদেবের পুজো করবে সেই পুজো সংক্রান্ত ভিডিওই আমি আগে থেকে আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই পুজো বিধি তোমরা দেখোনি, তোমরা সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আমি সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওতে আমি দিয়ে রাখবো। এরপর দেখো বাবাকে পঞ্চামৃত অভিষেক করাবো। তাই এবার পঞ্চামৃতটা আমি প্রস্তুত করে নেব। তাই দেখো একটি পাত্রে আমি কাঁচা দুধ নিয়েছি, তাতে টক দই দিয়েছি। এরপর একে একে ঘি এবং মধু এবং শর্করা বা চিনি আমি দিয়ে ভালো করে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নেব। বন্ধুরা, তোমরা যারা একান্তই না পারবে তোমরা ঘি মধু দিয়ে অভিষেক করিয়ে তোমরা কাঁচা দুধ দিয়েও তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো এবং সবশেষে বাবাকে গঙ্গা জলের দ্বারা স্নান অভিষেক করিয়ে নেবে। তাই দেখো এখানে আমি পঞ্চামৃত তৈরি করার পর এরপর বাবাকে আমি এখানে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। বাবাকে স্নান অভিষেক করানোর সময় অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা তোমরা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করো তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। বাবাকে স্নান অভিষেক করানোর পর এরপর বাবাকে গঙ্গা জলের দ্বারা স্নান অভিষেক করাতে হয়। তাই সেই জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি জল দিয়েছি। এখানে আমি পরিষ্কার কলের জলই ব্যবহার করেছি, তোমরা গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এবং সেই জলের সুগন্ধি দ্রব্য হিসেবে আমি এখানে গোলাপ জল, অগরু এবং কিছুটি কেশর চন্দন দিয়ে এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমরা শুধু গঙ্গা জলের দ্বারাও তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। এরপর বাবাকে যে জলটি আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই জল দ্বারা বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। তার পাশাপাশি নন্দী মহারাজ, ত্রিশূল এবং নাগরাজকেও আমি এখানে সেই জল দ্বারা স্নান অভিষেক করিয়ে নেব এবং মনে মনে ওং নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। এরপর বাবাকে একটি পরিষ্কার গামছায় দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি এখানে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। বাবাকে যেই দুধ এবং গঙ্গা জলের দ্বারা স্নান করিয়েছিলাম সেই জলটি আমি তুলসী গাছের গোড়ায় বা একটি ফুল গাছের টবে আমি দিয়ে দেব। এরপর বাবাকে আসনে স্থাপন করার পর বাবার গলায় যে পৈতিটি পরানো থাকে সবসময়, সেই পৈতিটি বাবাকে নিবেদন করে দেব। এরপর কেশরচন্দন সহযোগে বাবার কপালে আমি তিলক দিয়ে নেব এবং তার পাশাপাশি নাগরাজ, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। বাবাকে চন্দনের তিলক দেওয়ার পর বাবাকে একটি মালা নিবেদন করব। সেই মালাটি আমি কেশর চন্দন সহযোগে এবং গঙ্গাজলের দ্বারা শুদ্ধকরণ করে বাবার গলায় নিবেদন করে দেব। মালা নিবেদনের মন্ত্রটি হল ওং নম শিবায় ইদং সহচন্দন পুষ্পমাল্যং শিবায় নম। এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার গলায় একটি আকন্দ ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর বাবাকে বিল্লপত্র নিবেদন করব। এই বিল্লপত্র ছাড়া বাবার পুজো অসম্পূর্ণ, তাই সেই বিল্লপত্র আমি গঙ্গার জল এবং কেশরচন্দন সহযোগে শুদ্ধকরণ করে বাবার মস্তকে আমি নিবেদন করব। তাই বিল্লপত্র নিবেদন করার সময় চন্দন সহযোগে দিয়ে বাবার মস্তকে নিবেদন করব। আর ওং নম শিবায় ইদং সহচন্দন বিল্লপত্রাং নম শিবায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার মস্তকে তিনটি বেলপাতা আমি নিবেদন করে দেব। ওং নম শিবায় নম শিবায় নম শিবায়। এরপর একটি বিল্লপত্রে আমি এখানে কেশরচন্দনের তিলক দিয়ে আমি নন্দী বাবাকে নিবেদন করে দেব। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। এই ফল বাবার অত্যন্ত প্রিয়, তাই সেই ফলে আমি কেশরচন্দন দিয়ে বাবার সামনে আমি নিবেদন করে দিলাম। এরপর বাবাকে বাবার প্রিয় ফুল আমি নিবেদন করে দেব। বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার অপর নাম আশুতোষ। আশু কথার অর্থ হলো অল্প এবং তুষ কথার অর্থ হলো তুষ্ট। আমরা সকলেই জানি বাবার পুজোয় বিশেষ আহরণের প্রয়োজন হয় না। বাবা অল্প সামগ্রী এবং ভক্তি সহকারে বাবার পুজো অর্চনা করলে বাবা অত্যন্ত সন্তুষ্ট হন। তাই এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে আমরা চেষ্টা করি বাবাকে ভক্তি সহকারে পুজো অর্চনা করার। এরপর বাবাকে ফুল দ্বারা সাজানোর পর এরপর বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে বিল্লপত্র এবং পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, এই মন্ত্রটি উচ্চারণ করে প্রথমবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবারও হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, এই বলে বাবার চরণে দ্বিতীয়বার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আবারও শেষবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র সহযোগে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি শেষবারের মতো পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বাবার চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর এরপর নন্দী মহারাজের পুজো করে নেব। তাই হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এতে গন্ধপুষ্পে নম বৃষভায়ে নম, এই মন্ত্রটি উচ্চারণ করে আমি নন্দী মহারাজের পুজো করে নেব। নন্দী বাবার পুজো করার পর বাবার মস্তকে একটি পুষ্প নিবেদন করে দেব। এরপর বাবার চরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং নমো শিবায় শান্তায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর, এই মন্ত্রটি উচ্চারণ করে বাবার চরণে আমি প্রণাম করে নেব। এরপর বাবাকে গোটা ফল নিবেদন করব। তাই সেই গোটা ফল আমি এখানে একটি পাত্রে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এবং আজ আমি বাবাকে তিন রকম ফল নিবেদন করেছি। তোমরা সাধ্যমতো তোমরা বাবাকে এক রকম, পাঁচ রকম, ন রকম তোমরা তোমাদের সাধ্যমতো তোমরা বাবাকে ফল নিবেদন করতে পারো। এরপর দেখো বাবার জন্য মিষ্টান্ন এবং প্রস্তুত করে নিচ্ছি এবং বাতাসা দিয়ে বাবাকে আজকে ভোগ নিবেদন করব এবং পান করার জন্যে আমি এক গ্লাস জল প্রস্তুত করে নেব। বাবাকে যেই গোটা ফল আমি নিবেদন করব সেই গোটা ফলে আমি একটি করে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং যেহেতু বাবার ভোগে তুলসীপত্র নিবেদন করতে নেই, তাই আজ বিল্লপত্র এবং পুষ্প দিয়েই আমি সমস্ত ভোগে নিবেদন করে দেব। এবং বাবার জন্য যে মিষ্টান্ন এবং বাতাসা প্রস্তুত করে রেখেছিলাম সেই মিষ্টান্নতেও আমি একটি বিল্লপত্র এবং পুষ্প নিবেদন করে দেব এবং পানীয় জলে একটি পুষ্প আমি নিবেদন করে দেব। এরপর দেখো যেইখানে বাবাকে ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে আমি শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছুটি পুষ্প ছিটিয়ে আমি ভোগ দেওয়ার জায়গাটাকে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর বাবার জন্যেই যে আগে থেকে ভোগ প্রস্তুত করে রেখেছিলাম সেই ভোগগুলো আমি একে একে বাবার সামনে নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল বাবাকে নিবেদন করে দেব। বাবার সামনে ভোগ নিবেদন করার পর এবার বাবার কাছে অনুরোধ করব তিনি আমার এই সামান্য ভোগ যেন গ্রহণ করেন। বাবার পুজো করার পর বাবার মাথায় আবার জল নিবেদন করতে হয়, সেই জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে দেখো আমি এখানে গঙ্গা জল নিয়েছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি এবং কিছুটি কেশর চন্দন দিয়েছি এবং সুগন্ধি হিসেবে এখানে কর্পূর ব্যবহার করেছি, তোমরাও চেষ্টা করো কর্পূর ব্যবহার করার। এরপর কিছুটি ফুলের পাপড়ি এবং তিনটি দুব্বা দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মাথায় আমি সেই জলটি নিবেদন করব এবং মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করে বাবার মস্তকে আমি নিবেদন করে দেব। ওং নমঃ শিবায় নমঃ শিবায় ওং নমঃ শিবায়। এবং বাবাকে জল নিবেদন করার পর নন্দী বাবাকেও আমি এখানে সেই জল নিবেদন করে দেব। ওং নমো বৃষভায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে আমি নন্দী বাবার মস্তকে জল নিবেদন করে দেব। এরপর বাবাকে অখণ্ড আতপ চাল নিবেদন করব। সেই অখণ্ড আতপ চাল আমি জলে ভালো করে ধুয়ে বাবার মস্তকে এবং নন্দী বাবাকে সেই অখণ্ড আতপ চাল আমি নিবেদন করে দেব। এরপর বাবাকে তিনটি দুব্বা নিবেদন করব, তাই কেশরচন্দন সহযোগে বাবাকে তিনটি দুব্বা নিবেদন করব, কারণ বাবার মাথায় দুব্বা নিবেদন করলে দীর্ঘায়ু কামনার জন্যে দুর্বা নিবেদন করতে হয়। এরপর এই দ্বিতীয় সোমবার তোমরা বাবাকে যে শস্য অর্পণ করবে সেটি হলো কালো তিল। মনে করা হয় এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে বাবাকে কালো তিল নিবেদন করলে জন্ম জন্মান্তরের সকল পাপ নষ্ট হয়, আমাদের জীবনের সকল কষ্ট ও সংকট দূর হয়। তাই এই দ্বিতীয় সোমবার তোমরা বাবার মাথায় কালো তিল নিবেদন করবে। বাবার পুজো সম্পূর্ণ হওয়ার পর এরপর বাবার আরতি করে নেব। তাই পঞ্চপ্রদীপ, ধূপকাঠি এবং ঘিয়ের প্রদীপ দ্বারা বাবাকে আরতি করে নেব। বাবার পুজো এবং আরতি সম্পন্ন হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে প্রণাম করে নেব এবং বাবার কাছে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। তাহলে বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে এবং খুব সামান্য উপকরণে তোমরা শ্রাবণ মাসে কিভাবে দ্বিতীয় সোমবার পুজো করবে বাবা মহাদেবের, সেই পুজো পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে হর হর মহাদেব লিখতে ভুলবে না। বন্ধুরা, তোমরা যারা আমার আজকের ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার বন্ধু হয়ে রয়েছো এবং আমার পাশে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।